আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ফ্রি ফায়ারের মধ্যে যে ফায়ার বাটনটি আছে সেই বাটনটির মধ্যে আপনারা কিভাবে এরকম অ্যানিমেশন অন করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফ্রি ফায়ারের মধ্যে ফায়ার বাটনে অ্যানিমেশন অন করার জন্য আপনাদেরকে লবিতে এসে ওয়েপেন অপশানে ক্লিক করে দিতে হবে। ওয়েপেন অপশানে ক্লিক করার পর এখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন মিস্ট্রি। মিস্ট্রি অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। মিস্ট্রি অপশানে ক্লিক করার পর আপনার সামনে কিছু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনারা সমস্ত গান দেখতে পেয়ে যাবেন যতগুলি গান ফ্রি ফায়ারের মধ্যে আছে। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে আমি একটা কথা জানিয়ে রাখছি যে আপনারা সব সময় আপনার ফায়ার বাটনে অ্যানিমেশন অন করতে পারেন না। তো এইখানে আপনারা যে গানটি নিয়ে সব থেকে বেশি কিল করবেন বা সব থেকে বেশি নিয়ে খেলবেন সেই গানটির মধ্যে আপনারা অ্যানিমেশনটিকে অন করতে পারেন। তো এখান থেকে আপনারা যে গানটির ফায়ার বাটনে অ্যানিমেশনটিকে অন করতে চান সেই গানটি এখান থেকে বেছে নেবেন। বেছে নেওয়ার পর আপনারা ওই গানটির নিচে একটি লেভেল দেখতে পাবেন। তো গানটির মধ্যে ফায়ার বাটনে অ্যানিমেশন অন করার জন্য আপনাদেরকে একটি লেভেলকে পার করতে হবে। লেভেলটিকে পার করার জন্য আপনাদেরকে এই গানটি নিয়ে আপনাদেরকে খেলতে হবে। এই গানটি নিয়ে আপনাদেরকে হেডশটে বেশি বেশি কিল করতে হবে, তখনই আপনারা এই গানটির ফায়ার বাটনে অ্যানিমেশনটিকে অন করতে পারবেন। এরকমইভাবে আপনারা ফ্রি ফায়ারের মধ্যে ফায়ার বাটনে অ্যানিমেশন অন করতে পারেন।